কই রোজা কলম।
কলমটা নিয়ে আসো এখান থেকে। বসো। আজকে আমরা কি পড়বো?
শরীফ থেকে শরীফা হওয়ার গল্প।
উম এটা কোন বই?
ইতিহাস সামাজিক বিজ্ঞান।
সুন্দর করে বলো।
ইতিহাস সামাজিক বিজ্ঞান।
ঠিক আছে, তাহলে বইয়ের পাতা বের করেছো?
হুম। কি
এই দেখো, এখানে কি সুন্দর আদি যুগের মানবরা কিভাবে বসবাস করছে সেগুলো দেখায়। অনেক সুন্দর বই, দুই হাজার চব্বিশ সালে অনেক সুন্দর একটা বই তৈরি করছে। এখান থেকে অনেক কিছু শেখার আছে। তারপরে এখানে মূল টপিক যেটা আমাদের আজকের টপিক হচ্ছে শরীফার গল্প। ঠিক আছে, গল্পটা বুঝলে তুমি পরীক্ষার খাতায় ঠিকভাবে লিখতে পারবা। মনোযোগ সহকারে শুনবে কথাগুলো। দেখো, শরীফা, পুরো গল্পটা তো পড়ে শেষ করতে পারবো না, তোমাকে আমি একটু একটু করে বুঝাচ্ছি, ঠিক আছে? শরীফা শরীফা বললেন, যখন আমি তোমাদের স্কুলে পড়তাম তখন আমার নাম ছিল শরীফ আহমেদ। আনচিক অবাক হলে হয়ে বলল, আপনি ছেলে থেকে মেয়ে হলেন কি করে? শরীফা বললেন, আমি তখনও যা ছিলাম এখনো তাই আছি, নামটা কেবল বদলেছি। ওরা শরীফার কথা যেন ঠিকঠাক বুঝতে পারল না। আনাই তাকে জিজ্ঞেস করলো, আপনার বাড়ি কোথায়? শরীফা বলল, আমার বাড়ি বেশ কাছে, কিন্তু আমি এখন দূরে থাকি। আনাই মাথা নেড়ে বলল, বুঝেছি, আমার পরিবার যেমন অন্য জায়গা থেকে এখানে এসেছে, আপনার পরিবারও তেমনি এখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছে। শরীফা বললেন, তা নয়, আমার পরিবার এখানেই আছে। আমি তাদের ছেড়ে দূরে গিয়ে অচেনা মানুষদের সঙ্গে থাকতে শুরু করেছি। এখন সেটাই আমার পরিবার। তাদের অবাক হতে দেখে শরীফা এবার নিজের জীবনের কথা বলতে শুরু করলেন। স্বাভাবিক কথা, বুঝতেছো? আমি তোমাকে বুঝাচ্ছি যে এখানে ওর জীবনের গল্পটা ওদের কাছে পুরোপুরি ক্লিয়ার না, এই জন্য শরীফা ওর গল্পটা পড়বে। চলো এখন আমরা গল্পে চলে যাই। এই যে দেখো কি সুন্দর করে এখানে শরীফার নামটা লিখছে। তাহলে তোমাকে আমি বলি, দেখি আমিও তো জানি না শরীফার গল্পে কি লেখা আছে, পড়ি। ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজে এক সময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। হায় আল্লাহ, এগুলা কি কয় স্টুডেন্টদের সামনে, এগুলো আমি কি পড়তেছি? আচ্ছা যাই হোক, মনোযোগ দাও গল্পে।
ওই জ্বালা।
আমি মেয়েদের মতো পোশাক পরতে ভালোবাসতাম, কিন্তু বাড়ির কেউ আমাকে পছন্দের পোশাক কিনে দিতে রাজি হতো না। বোনদের সাজবার জিনিস দিয়ে লুকিয়ে লুকিয়ে সাজতাম, ধরা পড়ে বকাঝকা, এমনকি মারও জুটত কপালে। মেয়েদের সঙ্গে খেলতেই আমার বেশি ইচ্ছে করত, কিন্তু মেয়েরা আমাকে খেলা নিতে চাইতো না। ছেলেদের সঙ্গে খেলতে গেলেও তারা আমার কথাবার্তা, চলাচলন নিয়ে হাসাহাসি করত। স্কুলের সবাই, পাড়া পড়শি, এমনকি বাড়ির লোকজনও আমাকে ভীষণ অবহেলা করত।
একদিন এমন একজনের সঙ্গে পরিচয় হলো যাকে সমাজের সবাই মেয়ে বলে, কিন্তু সে নিজেকে ছেলে বলেই মনে করে। আমার মনে হলো এই মানুষটাও আমার মতন। সে আমাকে বলল, আমরা নারী বা পুরুষ নই, আমরা হলাম তৃতীয় লিঙ্গ, থার্ড জেন্ডার। সেই মানুষটা আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যেখানে নারী পুরুষের বাইরে আরও নানা রকমের মানুষ আছেন। তাদের বলা হয় হিজড়া জনগোষ্ঠী। তাদের সবাইকে দেখে শুনে রাখেন তাদের গুরুমা। আমার সেখানে গিয়ে নিজেকে আর একলা লাগলো না, মনে হলো না যে আমি সবার চেয়ে আলাদা। সেই মানুষগুলোর কাছেই থেকে গেলাম। এখানকার নিয়ম কানুন, ভাষা, রীতিনীতি আমাদের বাড়ির চেয়ে অনেক আলাদা। আমরা সবার সুখ দুঃখ ভাগ করে নিয়ে একটা পরিবারের মতনই থাকি। বাড়ির লোকজনের জন্য খুব মন খারাপ হয়, তাই মাঝে মাঝে বাড়িতেও যাই। তাহলে কি বুঝতে পারলে বিষয়টা তুমি? কালকে এটা সুন্দর করে পড়ে আসবে, ঠিক আছে? এখানে আরো অনেক লেখা আছে শরীফার গল্পের মধ্যে, কিন্তু এতগুলো পড়লে আমার ভিডিওটা আরো অনেক লং হয়ে যাবে, যার কারণে এই চ্যাপ্টারগুলো আমরা আজকে পড়বো না। তো পিছনের পৃষ্ঠায় আছে, পিছনের পাতায় এখানে কিছু ছবি দেওয়া আছে। জনাব নজরুল ইসলাম ঋতু হিজড়া সম্প্রদায় থেকে নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। জনাব সাম্মি রানী চৌধুরী উন্নয়ন কর্মী, বেসরকারি সংস্থার এবং জাতীয় পর্যায়ের নৃত্যশিল্পী। জনাব লিনিয়া শাম্মী বিউটিশিয়ান এবং উন্নয়ন কর্মী। চতুর্থ নাম্বার পিকচারে আছে জনাব বিপুল বর্মন, ঢাকার একটি বাইং হাউসে কর্মরত। তো আজকে এই পর্যন্তই। তো যা যা পড়িয়েছি এতটুকুই নিজের ব্রেনটে রাখবে। আগামী আগামীকাল আমরা আবার পড়বো, ঠিক আছে? এদিক তাকাও, মনে থাকবে পড়া? পড়া মনে থাকবে? ঠিক আছে। তো পরদিন শিক্ষার্থী গল্পে কতটুকু মনোযোগ দিয়েছে তার একটা নমুনা।
निशाना अचूक, इरादे मजबूत, गिरने से ना मैं डरूं, आंसू सारे गए सुख है पीछे तू। वो यादें गई छूट जिनमें थी मैं मजबूर, उन सब बातों से अब दूर, तूफानों से आगे जिंदगी को खुल के सीखा मैंने जीना।
तूफानों से आगे जिंदगी में हरदम सबसे आगे रहना। मैं हूँ सरताज। चलेगी न तेरी है जीतना फितरत मेरी, है खुदा के नूर से अब रोशन राह मेरी। नहीं दम तेरी बातों में, चर्चे मेरे सरी राहों में, मैं लहरों में सितारों में। मैं हूँ सरताज।